বন্ধুরা, Mysterious World with Musharraf YouTube চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে স্বাগত। যেদিন মানুষ মহাকাশে গেল, ইউরি গ্যাগারিনের রহস্যময় যাত্রা ইতিহাসের সবচেয়ে গোপন মিশন। ভাবুন একবার, পৃথিবী, আপনি পৃথিবীর দিকে তাকাচ্ছেন আর আপনার নিচে নীল গ্রহটা ধীরে ধীরে ঘুরছে। সাগর, মরুভূমি, পাহাড় সব কিছু দূর থেকে একটাই বলের মতো দেখাচ্ছে। এ যেন কোনো স্বপ্ন নয়, এটাই ছিল 1961 সালের 12ই এপ্রিলের বাস্তব। সেদিন এক তরুণ মানুষ পৃথিবীর গণ্ডি পেরিয়ে প্রথমবারের মতো মহাকাশে প্রবেশ করেন। তিনি আর কেউ নন, ইউরি গ্যাগারিন। রাশিয়ার এক সাধারণ কৃষক পরিবারে জন্ম তার। ছোটবেলায় গরু চড়ানো ছেলেটা জানতো না একদিন সে আকাশের ওপরে উড়বে। তখন পৃথিবী দুই ভাগে বিভক্ত ছিল, একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। দু দেশের মধ্যে চলছিল স্পেস রেস, কে আগে মহাকাশ জয় করবে। 1961 সালে সোভিয়েত ইউনিয়ন ঘোষণা করলো তারা পাঠাচ্ছে এক মানুষকে, যিনি পৃথিবীর প্রথমবারের মতো বায়ুমণ্ডল ছেড়ে মহাশূন্যে যাবেন। সেই মতো 12ই এপ্রিল সকাল 9টা, স্থান কাজাখস্তানের বাইকুনুর কসমোড্রাম। বিশাল এক রকেট, নাম ভস্টক-1, প্রস্তুত। ইউরি গ্যাগারিন তখন শান্তভাবে সিটবেল্ট বাঁধছেন। কাউন্টডাউন শুরু হলো, 3, 2, 1। রকেটের নিচে আগুনের ঝড়, কম্পন আর সারা পৃথিবী নিঃশ্বাস ফেলে তাকিয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই রেডিওতে তার কণ্ঠ শোনা গেল, পেখালি, অর্থাৎ চলো যাই। সেই শব্দটাই আজও ইতিহাসে অমর হয়ে গেছে। পৃথিবীর গণ্ডি ছড়ানোর পর ইউরি যা দেখলেন সেটা মানুষ আগে কখনো দেখেনি। তিনি দেখলেন পৃথিবী আসলেই গোল, কিন্তু শুধু তাই নয়, তিনি বলেছিলেন পৃথিবী এত সুন্দর যে ভাষায় বোঝানো যায় না। সূর্য যখন পৃথিবীর ধারে অস্ত যায় তখন তার আলো আকাশে রঙিন বৃত্ত তৈরি করে, যেন স্বর্গের দরজা খুলে গেছে। কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা। পরবর্তীতে ইউরির কিছু বক্তব্য সেন্সর করা হয়েছিল। অনেক রাশিয়ান গবেষক দাবি করেছেন গ্যাগারিন বলেছিলেন, আমি দেখছি এক অদ্ভুত আলোর বল, যা কোনো তারকা নয়, যেন আমার পাশেই ভাসছিল। কেউ বলেন সেটি মহাকাশের বিদ্যুৎ বিকিরণ, আবার কেউ বলেন সেটা ইউএফও হতে পারে। সরকার অবশ্য এসব কখনো স্বীকারই করেননি।
গ্যাগারিনের এই যাত্রা অনেক তথ্য তখন গোপন রাখা হয়েছিল। কেন জানেন? কারণ সোভিয়েত ইউনিয়ন চাইছিল না বিশ্বের কেউ তাদের প্রযুক্তির গোপন রহস্য জেনে যাক। এমনকি গ্যাগারিনের স্পেসশিপ ভস্টক-1-এর ভিতরে ঠিক কী ঘটেছিল, সেই ডেটাও বহু বছর পর প্রকাশ করা হয়। গুজব আছে, গ্যাগারিনের আগে আরও দু তিনজন নাকি মহাকাশচারী পাঠানো হয়েছিল, যারা ফিরে আসেননি। কিন্তু সেই খবর চেপে রাখা হয়। তাদের রেডিও সিগন্যাল নাকি কিছু ইতালিয়ান বিজ্ঞানী ধরেছিলেন, যেখানে শোনা গেছিল মানুষের শেষ নিঃশ্বাসের শব্দ। কিন্তু প্রমাণ নেই, কোনো সরকারি নথি। প্রায় 108 মিনিট পরে ইউরি পৃথিবীতে ফিরে আসেন, কিন্তু তিনি রকেট সহ ল্যান্ড করেননি, বরং মহাকাশ থেকে প্রায় 7 কিলোমিটার ওপরে প্যারাশুটে ঝাঁপ দেন। কৃষকের পোশাক পরা মানুষজন প্রথমে ভাবেন, এই লোকটা কোথা থেকে এলো? তখন ইউরি হেসে বলেন, আমি মহাকাশ থেকে এসেছি। সবাই হতবাক। দুঃখজনক হলেও গ্যাগারিন এরপর বিশ্বজুড়ে নায়ক হয়ে ওঠেন, কিন্তু কেবল 7 বছর পর 1968 সালে এক রহস্যময় বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সেই দুর্ঘটনার কারণ আজও পরিষ্কার নয়। কেউ বলেন বিমান ধাক্কা খেয়েছিল, কেউ বলেন সেটা পরিকল্পিত হত্যাকাণ্ড, কারণ তিনি অনেক সত্য জানতেন যা প্রকাশ্য করা হয়নি। রাশিয়া সরকার এখনও পুরোপুরি তদন্ত প্রকাশ করেনি। ইউরি গ্যাগারিন শুধু একজন মহাকাশচারী ছিলেন না, তিনি ছিলেন মানুষের সাহস ও কৌতূহলের প্রতীক। আজ যদি আমরা মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর কথা ভাবি বা চাঁদে ঘাঁটি গড়ার কথা বলি, সেটার প্রথম পাথরটি রেখেছিলেন এই এক মানুষ, যিনি প্রথম বলেছিলেন, চলো যাই। ইতিহাসের এমন মুহূর্তগুলো আমাদের শেখায়, মানুষের সীমানা নেই, শুধু দরকার একটুখানি সাহস আর স্বপ্ন দেখার ক্ষমতা। যদি এমন রহস্যময় ইতিহাস জানতে ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিও আমরা বলবো যেদিন মানুষ প্রথম চাঁদে পা রাখলো, সেই যাত্রার গোপন দিক।